আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। অনেক দিন পরে আবার আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমি আজকে এসেছি আমার গাছের, আমার বারান্দা বাগান আছে, সে বারান্দা বাগানের পুঁই শাক, বারান্দা বাগানে টবে লাগানো পুঁই শাক, সেই পুঁই শাক কেটে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সেটাই আমি আমার দর্শকদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমি আসলে অনেক দিন পরে আজকে আপনাদের সামনে আসলাম। আমি তো ভিডিও করা প্রায় বাদই দিয়ে দিয়েছিলাম। তো হঠাৎ মনে হলো যে যেহেতু আমার গাছেরই পুঁই শাক, সেই পুঁই শাক কেটে রান্না করছি, এটা আমার অনেক সুন্দর এবং আনন্দ মুহূর্ত। সেটা আমি আমার দর্শক যারা আমাকে দেখে তাদের জন্য শেয়ার করি। তো এই জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি আমার গাছের পুঁই শাক, এই যে ডাল গোড়া থেকে দেখছি যে পাতাগুলো কেমন শুকিয়ে হলুদ হয়ে যাচ্ছে, তো ভাবলাম আর আগায় হচ্ছে চিকন ডাল বেরোচ্ছে, পাতা কম হচ্ছে। তা আমি ভাবলাম যে দেখি কেটে আজকে খেয়ে দেখি কেমন লাগে। তাই আমি কাটলাম, এটা চিংড়ি মাছ দিয়ে একটু রান্না করব। তো আমি গোড়ায় যে পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল সেগুলোও আমি কেটে নিচ্ছি। সেগুলো খাবো না, সেগুলো অবশ্য ফেলে দেবো, কিন্তু ওই হলুদ পাতা রেখে তো লাভ নাই, এই জন্য আর কি আমি কেটে দিলাম। আমার শখের বারান্দা বাগান থেকে আজ প্রথম আমি পুঁই শাক তুলে খাবো। এর আগে অবশ্য কলমি শাক লাগিয়েছিলাম, সেটা ভালোই লেগেছিলো খেতে, কিন্তু স্বাদ হয়নি অনেক। এই যে আমি এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর সাথে এই যে আমার গাছের পুঁই শাক আলু দিয়ে কেটে ধুয়ে রেডি করে রেখেছি, রান্না শুরু করব বলে। এরপরে আমি একটা ফ্রাই প্যানের উপরে কিছু তেল দিয়ে নিলাম, তেল ঢেলে নিলাম। আমি চিংড়ি মাছ তো আমি সবসময় ভেজে রান্না করি, কিন্তু আজকে ভাবলাম যে চিংড়ি মাছটা আমি একটু মশলা টশলা দিয়ে কষিয়ে একসঙ্গে রান্না করি, দেখি কেমন হয়। এটা চিন্তা করে আমি আজকে আসলে প্রথম এভাবে রান্না করছি চিংড়ি মাছ। আমি যেখানে যার ভিতরে চিংড়ি মাছ দিই না কেন, আমি চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিই। তো আজকে ভাবলাম না ভেজে একটু কষিয়ে দেখি। তো আমি যে তেল দিয়ে দিলাম, এর ভিতরে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন এটা একটু লাল লাল করে নিচ্ছি, যা করে আর কি সবাই তাই করছি। এরপরে আমি আর একটা চুলায় আমি মুরগির মাংস বসিয়েছি, সেটা একটু দেখিয়ে নিলাম। এরপরে আমি মোটামুটি লাল হয়ে আসলে আমি এরপরে লবণ দিব। লবণটা খুব মানে মিহি একটা লবণ, ওই জন্য পরিমাণ একটু কম করে দিচ্ছি। এরপরে দিচ্ছি লবণ, হলুদ দিলাম। এরপরে একটু মরিচের গুঁড়া দিচ্ছি, এরপরে জিরার গুঁড়া দিব। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপরে আমি এই যে মশলা একটু দিচ্ছি, একটু আদা বাটা সামান্য পরিমাণ, একটু পেঁয়াজ বাটা দিলাম। এরপরে আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে এবার আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এরপর আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
আমি চিংড়ি মাছটা খুব ভালো করে সব রকম মশলার ভিতর দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি যে আলু আর আমার যে পুঁই শাকগুলো কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি, সেটা এখন আমি দিয়ে দিব ওর ভেতরে। দিয়ে আমি খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এগুলোও দিয়ে দিলাম। এরপর আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। আমি চিংড়ি মাছ, আলু, পুঁইশাক খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে কষানো শেষ, আমি একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। পানি দিয়ে ঢেকে রেখে দিব। এরপরে দেখতে পাচ্ছেন যে আমার রান্না অলমোস্ট কমপ্লিট, পানি শুকিয়ে গায়ের সাথে লেগে গেছে। এরপরে আমি সুন্দরভাবে এটা নামিয়ে ফেলবো। নামিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন আমার রান্নার পুরোপুরি কমপ্লিট। আমি নামিয়ে পরিবেশন করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি আমার সাথেই থাকবেন এবং আমি মাঝে মধ্যে হয়তো আসবো এভাবে আপনাদের সামনে কিছু না কিছু নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।